বাংলা ঢোলে যেটা ঠোকাচ্ছে ওটা একটু না বাড়ান। এই আসতে তাহলে পালা দরবার থেকে দরবার থেকে কর্তৃপক্ষ দুটি পালা দিছে। পালা দুটির নাম গুরু এবং শিষ্য। সুন্দর সাউন্ড, আর কোথাও হাত দেবেন না, হ্যাঁ খালি আমার একটু দোতারাটা বাড়বে। কর্তৃপক্ষ থেকে দুটি পালা দিচ্ছে, গুরু শিষ্য। আমি Anwar Sarkar, আমাকে দেওয়া হয়েছে গুরুর পক্ষে। বাবা আমার তো শিষ্যর যোগ্যতাও নাই, কিন্তু আমাকে গুরুর পালাটা দিয়ে দিচ্ছে। আর আমার যিনি ছাত্র, আমারই সুযোগ্য ছাত্র আনিস সরকার, এক দিয়েছে শিষ্যর পালা। কিন্তু উনি আমারে একটা ভক্তি দিচ্ছে বাবা। ভক্তি দেওয়ার পর আমারে কয়, বাবা আপনি আমার গুরু ঠিক আছে, কিন্তু স্টেজের বাহিরে মঞ্চে আর কোনো গুরু শিষ্য নাই। বলে কে? বলে গুরু কেন ধরতে হবে? গুরু শব্দের অর্থ কি? কোরআনের কোথায় গুরু ধরার কথা আছে? এবং পৃথিবীতে প্রথম গুরু কে ছিল, তার শিষ্য কে ছিল, সে গুরুর মুখ থেকে কোন বাক্য ফলছিল? এখনকার গুরুরা বলে কি বলে না? আর গুরুজি ধরতে হবে, এটা কোরআনের কোথায় লেখা আছে, কোন সূরাতে? কি বাবা? বাবা আমি অনুরোধ করব, বাবা আমি অনুরোধ করার যে কথা পায়ে হাত দেওয়া সমান কথা, বাবা একটু নিরাপত্তা পালন করেন। এটা বাবা বিচার বাউল গান আমি একবারই বলছি, যেখানে মেয়ে পুরুষ ড্যান্স করে ওই গান শোনা না যায়, ওই গান দেখা না যায়, যে বাড়ি হয়ে বাড়িওয়ালার ওই বাড়িওয়ালার চোদ্দ খানদান শুদ্ধ জাহান্নামে যাবে। এটা বাউল bichar gaan, আল্লাহ রসুলের কথা, মা বাবার কথা, পীর মুর্শিদের কথা, একটু তাল সঙ্গীতের মাধ্যমে। এই গানের নাম ঢাকায় বলে পালা গান, bichar gaan, কুষ্টিয়া বলে দরবেশি গান, ফরিদপুর আটরশি বলে। এটা হচ্ছে ধর্মীয় সঙ্গীত, অর্থাৎ সঙ্গীতের মাঝে ধর্মের কথা বিতরণ করা হয়। আমার ভাইরা রে, আমার শিষ্য আমারে কয়, দয়াল গো, গুরু শব্দের অর্থ কি? গুরু ধরলে কি হয়, না ধরলে কি হয়? গুরুজি ধরতে হবে, কোরআনের কোথায় গুরু ধরার কথা আছে? আর পৃথিবীতে প্রথম গুরু কে ছিল, তার শিষ্য কে ছিল, সেই গুরুর মুখ থেকে প্রথম কোন বাক্য ফলছিল? আমার ভাইরা খুব খেয়াল করে শুনবেন। গুরু শব্দের অর্থ গয় হিসিকারের গু, রয় হিসিকারের রু, গুরু। গো শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো। একটা গুরুর কর্ম একটা শিষ্যকে অন্ধকার জগৎ থেকে তোমাকে আলোর জগতে নিয়ে আসে।
আর গুরু এই জন্যই ধরতে হবে, যার পীর নাই তার পীর শয়তান। তার কারণ এক লক্ষ চব্বিশ হাজার নবী, মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার নবী গত হয়ে গেছে, তারা মানুষকে হেদায়েত করতে পারে নাই। সব শেষে আমার বিশ্ব নবী, যার নামটা কোরআনে আছে, হ্যাঁ, আল্লাহ নূর হইতে নবী পয়দা, নবীর নূর হইতে আঠারো হাজার মাখলুকাত সারে জাহান পয়দা। প্রতিটা মসজিদে একটা করে খুতবা আছে, প্রতিটা মমিনের বাড়ি একটা করে কোরআন আছে, আছে না বাবা? কোন মমিনের বাড়ি যদি কোরআন না থাকে, ওই মমিন নাই হচ্ছে কমিন। আর প্রতিটা মসজিদে একটা করে খুতবা আছে, খুতবার মধ্যে আল্লাহ বলছেন আওয়ালুমা খালাকুল্লাহি মিন নুরি, অর্থাৎ আল্লাহ নূর হইতে নবীকে সৃষ্টি করলেন, আর নবীর নূর হইতে আঠারো হাজার মাখলুকাত সারে জাহান পয়দা। আমার ভাইরা রে, আদম মুসা ইব্রাহিমে পাগল হয় আল্লাহর প্রেমে গো। আমার আল্লাহ কয় আমি নিজেই নবীর দিওয়ানা। আল্লাহর নামটা রাব্বুল আলামিন, আর আমার বিশ্ব নবীর নামটা আল্লাহ রাখলেন রাহমাতুল্লিল আলামিন। এটা আমার আব্বার কথা না কোরআনের কথা? হ্যাঁ, আমার আল্লাহ কয় আমি আল্লাহ আমাকে পাইতে চাইলে আগে আমার নবীকে মানতে হবে। আর কিছু কিছু বাংলাদেশে আলেম ওহাবিরা এজিতেরা বাই হইছে, কয় কয় নবীর উপর দরুদ পড়লেও হয় না পড়লেও হয়। নবীকে যারা বড় ভাইয়ের সমস্ত লোককে দেখে, হ্যাঁ, এরা হচ্ছে এজিদের দলের লোক, এদের পক্ষে আমি নাই। আদম মুসা ইব্রাহিমে পাগল হয় আল্লাহর প্রেমে, আল্লাহ কয় আমি নিজেই নবীর দিওয়ানা। আল্লাহর নাম লিখতে গেলে বারোটা অক্ষর লাগে, আমার নবীর নামটা লিখতে গেলেও বারোটা অক্ষর লাগে। আমার আল্লাহ বলছে আমাকে পাইতেছিলে আগে আমার বন্ধুকে ভালোবাসো। আর কিছু কিছু আলেমেরা নবীর দরুদ পড়ে না, নবীর উপর কিয়াম করে না, হ্যাঁ, কয় সুন্নত পড়লেও হয় না পড়লেও হয়। এখন অনেক শালারা বাইর হইছে, কয় মক্কায় হজ করে মদিনায় যাওয়ার দরকার নাই। যারা এই কথা কয় এরা আমার শালা লাগে, এমনি এমনি শালা না, অগবনক আমি তিনবার করে বিয়ে করে আমি Anwar Sarkar. যারা কয় মক্কায় হজ করে মদিনায় যাওয়ার দরকার নাই। আমার ভাইরা রে, আমরা সেই নবীর উম্মত গো, এক লক্ষ চব্বিশ হাজার নবীর চেয়ে আমাদের মূল্য বেশি। তারা কাল হাসরে বলবে ইয়া নফসি ইয়া নফসি, আর আমরা শেষ নবীর উম্মত, আমরা নবীর সঙ্গে বলবো ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি। আমার মায়ার নবী গো, এই মুসলমান নবী ছাড়া কারো কোনো পারের গতি নাই। আজকে আমি Anwar Sarkar কইলাম, নামাজ যদি তোমার দুই ওয়াক্ত কম হয় কোনো পাপ হবে না, কিন্তু নবীর ওপর মহব্বত জানি তোমাদের কমে না। নবীর উপর মহব্বত নাই, নামাজ পড়তে পড়তে কপাল কালো করবো আমি, তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হইব না। নামাজ যদি দুই ওয়াক্ত কম হয়, কিন্তু নবীর উপর যদি মহব্বত রাখো, কেমন মহব্বত? নিজের জীবনের চাইতে বেশি মহব্বত। কেমন মহব্বত? ছেলে মেয়ের চাইতে বেশি মহব্বত। কেমন মহব্বত? এই পৃথিবীর সবকিছুর চাইতে আমার নবীর উপর মহব্বত রাখতে হবে।
আমার ভাইরা রে, আমার সেই নবী, নবী আমার চল্লিশ বছর বয়সে নবীয়তি পাইল। কোন আলেম থাকলে তাদের কানে পড়ছে আমার কথা। নবী আমার চল্লিশ বছর বয়সে নবীয়তি পাইল, বান্ন বছর বয়সে নবী আমার মেহেরাজে গেল, তিপ্পান্ন বছর বয়সে নবী আমার হিজরত করলো। আমার ভাইরা, নবী আমার মেহেরাজে যায়। আল্লাহ বললেন, বন্ধু তুমি আমাকে কেমন ভালোবাসো, তুমি যে আমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আসছো, বন্ধু তুমি আমার জন্য কি নিয়ে আসছো? আমার নবী কয়, মাবুদ গো, আমি তোমার জন্য আত্মা নিয়ে আসছি, সেই জন্য আত্মাহিয়াত ছাড়া নামাজ হবে না। আল্লাহ নবী সামনাসামনি একাত্র হইল। আমার আল্লাহ কয়, বন্ধু গো, বন্ধু তুমি কি? আমার নবী বলল, আমি উম্মি। উম্মি শব্দের অর্থ দুইটা, উম্মি শব্দতে মা বোঝা যায়, আবার উম্মি শব্দের অর্থ বোঝা যায় মূর্খ। এই মুসলমান, আমার নবী কি কোনো কলেজে পড়ছে, কোনো মাদ্রাসায় পড়ছে? হ্যাঁ, বেশি বিদ্যাতে কিন্তু শয়তান হয়। এক লক্ষ চব্বিশ হাজার নবী, এরা কোনো কলেজ মাদ্রাসায় পড়ে না, তারা তো মহাজ্ঞানী কি করে হয়? আমার বাজান রশিদ সরকার একটা গানের মধ্যে আছে, কালির লেখায় আলেম হয় না, গাইবি আলেম যারো নাই, নূর কালি অজুতে বাঁকা, কালি কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই। আমার ভাইরা রে, আমার আল্লাহ কই, এই জিব্রাইল তুমি আমার বন্ধুর সঙ্গে সিনাটা লাগাও। ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আমি খালি পালাগানি করি না, আমি ওয়াজও করি, আমি নীলা কীর্তন, হোলি কীর্তন, পদ কীর্তনও করি। হ্যাঁ, আনোয়ার সরকারের শাস্ত্র জানা আছে। আমার ভাইরা, আল্লাহ কয়, জিব্রাইল গো তুমি বন্ধুর সঙ্গে সিনাটা লাগাও। জিব্রাইল সিনা লাগাইলো, তিরিশ পারা কোরআন নবীর মধ্যে হাফজ হয়ে গেল। আমার নবী প্রথম বললেন, আমার নবী বললেন, আমার নবী প্রথম বললেন, যখন নবীর সঙ্গে জিব্রাইল সিনাটা লাগাইলেন, তিরিশ পারা কোরআন নবীর মধ্যে হাফজ হয়ে গেল। আমার নবী প্রথম বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নবী বললেন, ইকরা বিসমি রাব্বিকাল লাযিনা খালাকানা ইনসানা। নবী বললেন, ইকরা বিসমি রাব্বিকাল লাযিনা খালাকনা খালাকানা ইনসানা, ইকরা বিসমি রাব্বিকাল লাযিনা খালাকনা খালাকানা ইনসানা। সূরা আলাক আমার নবী প্রথম বললেন। আমার আল্লাহ কয়, বন্ধু তুমি আসো রে, তার জাতে কাদিমে তার কুরসিতে নিয়ে যা। আমার আল্লাহ কয়, বন্ধু তুমি আমার বরজকের দিকে তাকাও। বরজক মানে সিহারা মোবারক। আমার নবী আল্লাহর মুখের দিকে তাকাইলো। আল্লাহ কয়, বন্ধু তুমি চোখটা মুজাও। আমার নবী চোখ মুজাইলো। সাত আট সেকেন্ড পর আমার আল্লাহ কয়, বন্ধু তুমি চোখটা মেলাও। আমার নবী চোখ মেলাইলো গো। আল্লাহ কয়, বন্ধু তোমার সাথে আমার কত বছর গত হইল? আমার নবী কয়, মাবুদ গো সাতাশ বছর গত হইল। একটু কথাবার্তা বলেন রে ভাই।
আমার আল্লাহ কয়, বন্ধু এই সাতাশ বছরে তোমার সাথে আমার কতগুলো কথা হয়ে গেল। আমার নবী বললেন, মাবুদ গো, সাতাশ বছরে আপনার সাথে আমার ছিয়ানব্বই হাজার কথা হইল। ছিয়ানব্বই হাজার কথা মানে কালাম। আমার আল্লাহ কয়, বন্ধু ছিয়ানব্বই হাজার কথা হইল, আমি আল্লাহ ছয় আমার হাতে রাখলাম, আর নব্বই হাজার কালাম নহু মাহফুজ আমি সংক্ষিপ্ত করে রাখলাম। হ্যাঁ, আমি এলেমের দ্বারাই, ফায়াজের দ্বারাই যুগে যুগে বান্দার উপর আমি আমার তিরিশ পারা কোরআন আমি নাযিল করব। আর এই নব্বই হাজার কথা কয়া আল্লাহ কি আর কথা কয় না? এ ভাই কথা কন না কেন? তাহলে কথাগুলো কোথায় হয়? আমার ভাইরা, আল্লাহ বল বলছে, যারা নফল ইবাদত করতে করতে, যারা আমার ইবাদত করতে করতে যারা আল্লাহ দি হয়ে যাবে, যারা ওলি হয়ে যাবে, তার হাতটা হয়ে যাবে আমি আল্লাহ আমার হাত, তার মুখটা হয়ে যাবে আমি আল্লাহ আমার মুখ, তার চোখটা হয়ে যাবে আমি আল্লাহ আমার চোখ, তার মুখটা হয়ে যাবে আমি আল্লাহ আমার মুখ। ওই বান্দা মুখ দিয়ে যাহা বলে সেইটা আমি আল্লাহ নিজেই বলি। কোন সুবহানাল্লাহ। গান গাইব আমি আমার সাথে। আমার ভাইরা রে, এই নব্বই হাজার কালাম নহ মাহফুজদের সংক্ষিপ্ত করলেন। আমার নবীর ওপরে তিরিশ পারা কোরআন নব্বই হাজার কালাম নবীর ওপর নাযিল করলেন। আমার নবী শেষ বিদায় হজ ঈদে গাদিরে আঠারোই জিলহজ আরাফাত ময়দানে দুইটা উট একাত্র কইরা আমার নবী একটা ভাষণ দিল। ওই ভাষণটার নাম বলা হয়েছে ইসলামের জাহান। বাবা, আমার কথা কি খারাপ লাগে আব্বা? হ্যাঁ, ওই মান্দা ধুলানে গান Anwar Sarkar গায় না, আর যারা গায় আর কে চড়াইয়া তাঁতের মারি ভালাই দিয়ে। গান খারাপ কইব মানুষ, এই মানুষ গান খারাপ কইব কেন? আমার ভাইরা রে, আমার নবী দুইটা উট একাত্র কইরা সনক সাহাবীর মধ্যে আমার নবী একটা ভাষণ দিলেন। বাবা আস্তে আস্তে বাজাও। ভাষণটার নাম বলা হয়েছে ইসলামের জাহান। আমার নবী বললেন, ইয়ার সাহাবীগণ, ওলামা ইকরামগণ, তোমরা কি আমার আল্লাহকে মানো? কয় হুজুর মানি। বলে আমাকে মানো? মানি। আমার কোরআন মানো? বলে মানি। আমার নবী বললেন, সাহাবাগণ রে, আমি আজ থেকে চার দিন পর পর্দা নিয়ে যাব। ওরে তখন সলক্ষ সাহাবী কয়, হুজুর গো, আপনি যে চার দিন পর পর্দা নিয়ে যাবেন, হুজুর আমরা কি করে আপনার ইসলামকে ধরে রাখবো? এ আলী সাহেব, তুই আমারে বলছিস যে দয়াল গুরু ধরলে কি হয় না ধরলে কি হয়? এই যার গুরু নাই, যার পীর নাই, তার পীর হচ্ছে শয়তান। যে বাপ ছাড়া মৃত্যু হয়, আর মৃত্যুটা হবে জাহেলে। ওই তো মুসলমানই না হে। নামাজ পড়লে হয় নামাজি, হজ করলে হয় হাজি, রোজা করলে হয় রোজাদার, কোরআন পড়লে হয় হাফেজ। কোরআন একটা হিন্দু মানুষ পড়তে পড়তে হাফজ করতে পারে। কিন্তু আমার আল্লাহ কইছে, বান্দা বান্দি রে, তোমরা পরিপূর্ণ মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা কেউ কবরে আইও না। পরিপূর্ণ মুসলমান কারা? যারা আত্মসমর্পণকারী। আত্মসমর্পণ কোথায় করতে হবে? এই যে আমার বাবা শুয়ে আছে, এরকম কামেল পীর মুর্শিদের কাছে যায় তোমাকে আত্মসমর্পণ করতে হবে।
আমার ভাইরা, আমার নবী বললেন আমি সাত দিন পর পর্দা নেব। সনক্য সাহাবী বললেন, হুজুর গো, আমরা কি করে আপনার ইসলামকে ধরে রাখবো? আমার নবী পাক জবানে বললেন, আমার ইসলামকে ধরে রাখতে চাইলে, আমি নবী আমাকে পাইতে চাইলে, আমার আল্লাহকে পাইতে চাইলে, জান্নাত পাইতে চাইলে, আমি নবী পৃথিবীতে চারটে জিনিস রেখে গেলাম। ও মায়েরা, যারা মুরিদালা মায়েরা, এরকম আমি বেশি করে কই, হ্যাঁ, কপাল থুয়ে আর এক জায়গায় ফোঁটা দিও না, খালি হলদি মাখা পোলা খায় মাইয়া পুরুষ একটা লাফালাফি করো না। তত্ত্ব জানে মত্ত হয়ে, তত্ত্ব না জানে মত্ত হয়ে না। শরীয়তের লোক ঘৃণা করবে কেন? তোর কি নেশার খারাপ, এই জন্য ঘৃণা করবে। আমার ভাইরা রে, আমার নবী বললেন আমাকে পাইতেছিলে, জান্নাত পাইতেছিলে, আল্লাহকে পাইতেছিলে, চারটে জিনিস রেখে গেলাম। আমার নবী বললেন আমি প্রথম থুয়ে গেলাম আমার তিরিশ পারা কোরআন, প্রথম আমার কোরআন সুন্নাহ, তারপর আহলে বায়াত সুন্নাহ, আহলে বায়াত সুন্নাহ। আহল শব্দের অর্থ পরিবার, বায়াত শব্দের অর্থ বর্জক। এ মুরিদালারা, আহল শব্দের অর্থ পরিবার। আমার নবী বলছে আমার পরিবার, আমার বংশের কাছে তোমরা মুরিদ হও। আমার বংশ সরকার, তোরকে পীরের বংশ হয়তো মন্ডল না হয় চৌধুরী, কিন্তু নবীজি বলছে নবীর বংশ কি বাবা? কুরাইশ। আহাল, আমার নবী বলছে আহলে বায়াত, আহাল মানে পরিবার, বায়াত মানে বর্জক। আমার নবীর পরিবারের কাছে তোমরা তার নবীর বংশের কাছে বায়াত হও। হ্যাঁ, এই জন্য আমি Anwar Sarkar কই, কোরআনটাই শরীয়ত, কোরআনটাই মারফত। হ্যাঁ, কোরআন ছাড়া জানি কেউ পীরগিরি করো না হে, কোরআনটাই শরীয়ত, কোরআনটাই মারফত, এই কোরআনটাই সঠিক পথ। মানুষের মানুষের মুক্তির একটাই সংবিধান, সেটা হচ্ছে আল কোরআন। আমার ভাইরা, আমার নবী কয় আমি প্রথম থুয়ে গেলাম কোরআন সুন্নাহ, তারপর আহলে বায়াত, আহলে বায়াত। এই বাবা আনিস, এই যে তোকে বায়াত গ্রহণ করতে হবে, নবী বলছে আহলে বায়াত। হ্যাঁ, তারপর নবী বললেন আমার ভালোবাসা আর আমার আদর্শ, নবীর ভালোবাসা, নবীর আদর্শ, আহল আহলে বায়াত আর কোরআন, এই চারটে যার মধ্যে আছে তারাই নবীর উম্মত হবে, তারাই জান্নাত পাবে। এই চারটের যদি একটা কারোর মধ্যে না থাকে, ওই সারা জিন্দেগি ইবাদত করলেও ওকে আল্লাহ ভালোবাসবেন না। বাবা, আমার কথা কি খারাপ লাগে বাবা? আমার ভাইরা রে, কিছু কিছু এখন আলেম ওলামা ইকরামগণ বলেন নবী মইরা গেছে, কয় নবী আব্দুল্লাহর বেটা, কেউ কেউ কয় নবী আব্দুল্লাহ ভাইয়ের বেটা, যারা এই রীতি মুসলমান। এই কয় নবী ভাত খায়নি, কি সুন্দর যুক্তি দেয়, কয় নবী ভাত খায়নি বলে খাচ্ছে, নবী বিয়ে করেনি করছে। এই নবী প্রস্রাব করলে সে প্রস্রাব থেকে ইসমম মিশকারের সেন্ট বাড়ায়, নবী প্রস্রাব খায় এক সবার জান্নাত পাইছে একটা, আর তুই প্রস্রাব করলে আর চোদ্দ মাইল তবা থেকে তবা থেকে দুর্গন্ধ আসে। তুই রোদের মধ্যে দাঁড়াইলে শ্যামা ওঠে, নবীর কোনো শ্যামা ছিল বাবা? নবীর কোনো ছায়া গায়ে ছিল? হ্যাঁ, নবী মরে নাই গো, হায়াতুল মুরসালিন নবী আমার হায়াতে জিন্দা। আমার আল্লাহ বলছেন নবী তো দূরে থাকলো, আমার ওলি দেখো তোমরা কেউ মৃত্যু বলিও না। মানুষের মরণ নাই, পাখির মরণ নাই, হে খাঁচার মরণ আছে। তাহলে বায়াত তোমাকে নিতে হবে। আমার নবী আহলের আহলে বায়াত থুয়ে গেছেন, কোরআন থুয়ে গেছেন, ভালোবাসা আদর্শ। যারা বায়াত গ্রহণ না করছে তারা পরিপূর্ণ মুসলমান। এই জন্য বাবা আনিস, তোমাকে পরিপূর্ণ মুসলমান হতে গেলে তোমাকে বায়াত গ্রহণ করতে হবে, সে ছেলে হোক আর মেয়ে হোক। আবার আমার কয় পৃথিবীতে প্রথম গুরু কে ছিল, তার শিষ্য কে ছিল? এই প্রথম গুরু ছিল আমার আল্লাহ, তার শিষ্য ছিল আমার নবী। গুরুর মুখ থেকে কি বলছে আর শিষ্যের মুখ থেকে কি বলছে, এখনকার গুরুরা বলে কি বলে না, এটা তো বলছে। আমা ও মায়ের রাইজা মা, এই জন্য সূরা নেসার মধ্যে বলছে নারী জাত শয়তানের অর্ধেক, শয়তানের বাচ্চারা। সূরা নেসা বলছে। সূরা নুহুর মধ্যে আছে, নুহ নবীর আমল থেকে চার জাতের নারী আছে। একটা হচ্ছে কুত্তার বাচ্চা, আর একটা হচ্ছে শুয়োরের বাচ্চা, আর একটা হচ্ছে সুন্নি বিলের বাচ্চা, আর একটা হচ্ছে ফাতেমার বংশধর। এই নুহ নবীর আমল থেকে চার জাতের নারী আছে। একটা কুত্তার বাচ্চা, একটা শুয়োরের বাচ্চা, আর একটা সুন্নি বিলের বাচ্চা, আর একটা ফাতেমার বংশধর। এই চার জাতের মধ্যে যারা এতগুলো বেগনা পুরুষের মধ্যে কথা বলবে তারা ওই তিনটের বাচ্চা। আর যারা আল্লাহ রাসূলের কথা পর্দা পর্দাশীল হয়ে নীরবে শুনবে তারা মনে করবেন ফাতেমার বংশধর। আমার ভাইয়েরা।